আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে কিন্তু আমার মনটা একটুকু ভালো নেই, সবাই জানেন কেন ভালো নেই এটাও জানেন। কিছুই ভালো লাগতেছে না। আসলেই মানুষের মন ভালো না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো ওইরকম আমারও, আমি কিছুতেই মনটাকে ভালো করতে পারতেছি না। আর এই দেখেন, এই যে আমার সেই স্বপ্নের চিঠি, যেটা আপনাদের সবার ভালোবাসায় পেয়েছি আমি, আপনাদের সবার অনুদান বলতে পারেন এটা। কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, সাপোর্ট না করতেন, তাহলে কখনোই কিন্তু আমি এটা পেতাম না। এটা হচ্ছে আপনাদের সবার ভালোবাসার অবদান আমার কাছে। এটা আমার স্বপ্নের থেকে অনেক অনেক বড় একটা কিছু। তো এখন না কেন জানি এটাকে আমার মিছেই স্বপ্ন মনে হচ্ছে, আমি জানি না এটা আর কখনো আমার কাজে লাগবে কি না। এই পর্যন্ত এসে যে আমাকে এভাবে হাল ছেড়ে দিতে হবে আমি কখনো ভাবতেও পারিনি। আসলে আমি প্রতিদিনই ভাবি আবার নতুন করে স্বাভাবিকভাবে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ঠিক আগের মতোই কথা বলবো, কিন্তু কিছুতেই যেন পারতেছি না। মনে হচ্ছে কি মনের উপর জোর করতেছি, খুব জোর করতেছি, তারপরও পারতেছি না। আজকে সারাদিন ভাবতেছিলাম আসলেই কি করব, কি নিয়ে ভিডিও করব। তো দেখলাম আমার চ্যানেলের মনিটাইজটা যাওয়ার পরে আমার চ্যানেলে কিন্তু এখনও ওয়াচ টাইম আছে আট হাজার। তো আট হাজার থেকে মনে হয় একশো বিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা এরকম বাকি। তারপরও কেন যেন হচ্ছে আমার মনিটাইজের বোর্ডে হচ্ছে মানে শো করতেছে না। আমি জানি না কেন এরকম হইতেছে। তো নতুন করে হচ্ছে আমার আবার চার হাজার ঘন্টা লাগবে। তো এই চার হাজার ঘন্টা আমি কখন কিভাবে পূর্ণ করব আমি কিছুই বুঝতে পারতেছি না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ঠিক আগে আমাকে যেভাবে ভালোবেসেছেন, যেভাবে সাপোর্ট করেছেন, ওইভাবেই হচ্ছে আপনারা আমাকে একটু ভালোবাসেন, আবার আগের মতো একটু সাপোর্ট করেন, যেন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইতে আমার খুব বেশি দেরি না লাগে, ঠিক আগের মতোই। আমি কিন্তু সবসময় বলি একটা একটা সাবস্ক্রাইবার থেকে কিন্তু আমি এই পর্যন্ত এসেছি, সেটা শুধু আপনাদের জন্য, যেটা কিনা আপনারা যদি আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট না করতেন, ভালোবাসা না দিতেন, তাহলে কখনোই সম্ভব ছিল না। দেখেন আমি যতবার এটার দিকে তাকাই ততবারই হচ্ছে আমার অনেক কষ্ট লাগে। আমি জানি না আমার কষ্টটা হচ্ছে আমি কিভাবে মানে দূর করব। তো তার জন্য হচ্ছে আপনারা সবাই আমাকে ঠিক আগের মতোই সাপোর্ট করেন, যেন সব কিছু মহান আল্লাহ তাআলার রহমতে ঠিক হয়ে যায়। তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে হচ্ছে ইউটিউবে আসলাম, ভিডিও করার হচ্ছে সিদ্ধান্ত নিলাম। আগে যা কিনা আমার মাথায় ইউটিউবে ভিডিও করা নিয়ে কোনো ধারণাই ছিল না, কোনো ইচ্ছেই ছিল না। কিভাবে এসেছি অবশ্যই আমার মনটা একটু ভালো হোক, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলতেছি ইদানিং আমি একটু অসুস্থ, একটু বলতে আমি আজকে অনেকদিন যাবতই অসুস্থ থাকি, কিসের জন্য আমার এই অসুস্থতা সেটাই অবশ্যই শেয়ার করব। মনটা একটু ভালো হোক, আমি একটু স্বাভাবিক হই। আর আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানানা জানাবেন কিভাবে কীরকম ভিডিও করলে হচ্ছে আমার ওয়াচ টাইমটা খুব দ্রুত পূর্ণ হয়ে যাবে। আমি জানি না কেন আমার সাথে এমন হচ্ছে। ইদানিং না আমার ফেসবুক পেজেও একটু সমস্যা দিতেছে, মনিটাইজ আছে, ফেসবুক পেজের মনিটাইজ যায়নি, তবে হচ্ছে একটু সমস্যা দিচ্ছে। কেন আমার সাথে এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না। মহান আল্লাহ তাআলা ভালো জানে কেন হচ্ছে আমাকে মানে এত কষ্ট দিচ্ছে। তো সবাইকে আমি বারবার অনুরোধ করতেছি, আপনারা সবাই ঠিক আগের মতোই আমাকে সাপোর্ট করবেন যেন আমার সব কিছু ঠিক হয়ে যায়। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমি কীরকম ভিডিও কীভাবে করব, করলে হচ্ছে ঠিক আগের মতো ওয়াচ টাইমগুলো আমার পূর্ণ হবে। তো সবাই যদি আগের মতোই আমাকে সাপোর্ট করেন তাহলে বেশি দিন লাগবে না, আমি জানি। কারণ একবার যেহেতু মানে আপনাদের সবার ভালোবাসা এতদূর এগিয়ে যেতে পেরেছি, ইনশাল্লাহ এখনও পারবো। আর কেন মনিটাইজে বোর্ডে হচ্ছে ওয়াচ টাইমটা দেখাচ্ছে না, এটা যদি আপনাদের কারো ধারণা থাকে, কেউ জেনে থাকেন, এটাও আমাকে জানাবেন। কিভাবে কি করলে সমাধান ভালো হতে পারে সেটা অবশ্যই জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর হচ্ছে অনেক বেশি করে দোয়া করবেন। আরেকটা কথা, আমি কিন্তু আপনাদের সবার ভিডিও দেখতেছি, আমার এত মন খারাপ, মন খারাপের মধ্যেও কিন্তু আমি ভিডিও দেখতেছি। কেউ কিন্তু মনে করবেন না আমি আপনাদের ভিডিও দেখতেছি না। অবশ্য হয়তোবা দেখা যায় কারোর ভিডিওতে একটু কমেন্ট করতে পারতেছি, কারোর ভিডিওতে কমেন্ট করতে পারতেছি না, কারণ আমার মোবাইলে না অনেক সমস্যা দিতেছে, মোবাইলটা হ্যাং হয়ে যাচ্ছে। আপনাদেরকে বললে বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আজকে আমি যখন এই ভিডিওটা করতে যাব, আমি সাত থেকে আটবার ট্রাই করার পরে হচ্ছে আমার ভিডিওটা হয়েছে। মোবাইল অনেকবার হ্যাং হয়ে গেছে, তো যতবার ভিডিও করছি সাত আটবার পরে দেখি গ্যালারিতে গিয়ে ভিডিও হয় নাই, আবার নতুন করে করছি, আবার নতুন করে করছি। আমি কিন্তু দেখেন খুব নর্মাল একটা মোবাইলে সবার সাথে কথা বলি, এই যে এই মোবাইলটা দিয়ে সবার সাথে কথা বলি, আর যে মোবাইলটা দিয়ে হচ্ছে আমি ভিডিও করি ওটা দিয়ে কিন্তু আমি কারোর সাথে কথা বলি না, কারণ অনেকদিন যাবতই মোবাইলের সমস্যা দিতেছে। আর এভাবেও আমি একটু সমস্যায় আছি, তার জন্য নতুন মোবাইল নিতেছি না। ইনশাল্লাহ আমার চ্যানেলের সমস্যাটা যদি সমাধান হয়ে যায় আপনাদের সবার দোয়ায় ভালোবাসায়, তাহলে অবশ্যই সামনে আমি একটা মোবাইল নিব। আসলে এখন তো মন ভালো নাই, কি আর মোবাইল নিব, কি করব। তো এটার জন্য দেখা যায় কি রাত্রে সবার ভিডিওগুলো দেখি। ইনশাল্লাহ আমি আবার রেগুলার আজকে থেকে সবার ভিডিওতে কমেন্ট করা শুরু করব। কিন্তু কেউ অবশ্যই ভাববেন না যে আমি আপনাদের ভিডিওগুলো দেখি না, হাজার মন খারাপের মধ্যে ভিডিওগুলো দেখি। তো ইনশাল্লাহ আজকে থেকে আবার কমেন্টও করে যাব সবাইকে, সবাই আমাকে দোয়া করবেন। কেউ কিন্তু মনে কষ্ট নেবেন না যে আমি কমেন্ট করতেছি না। আসলে এত মন খারাপের মধ্যেও না আমি চাইতেছি আপনাদের সবার পাশে থাকি। আপনারা সবাই যেভাবে আমাকে ভালোবাসতেছেন আমিও ভাবে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকি। আপনারা সবাই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন আমার মন মানসিকতা শরীর সবই যেন ভালো হয়ে যায়। আর আমার এই স্বপ্নের চিঠিটা যেন স্বপ্ন হয়ে না রয়ে যায়, আমার এই স্বপ্নটা যেন পূর্ণ হয়, আমার চিঠিটা যেন আমার কাজে লেগে যায়। দেখছেন আমি তাকাতে পারি না এটার দিকে, তাকাইলে আমার কষ্ট লাগে। আপনাদের সবার ভালোবাসার হচ্ছে এটা আমার অবদান, এটা হচ্ছে আমার কাছে অনেক বড় একটা স্বপ্ন। তো আজকে যেহেতু মোবাইলে সমস্যা দিতেছে, ভিডিওটা কিন্তু আমি আর করব না। তো আমার আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্যই, আমি কিভাবে আবার নতুন করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করব সেটার জন্য সেটার জন্য সবাই অবশ্যই কোনো বুদ্ধি থাকলে আমাকে একটু দিবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে অবশ্যই আগের মতো সাপোর্ট করবেন। দেখেন আমি কথা বলতে গিয়ে না গুলিয়ে ফেলতেছি, আসলে কি বলবো মানে সঠিকভাবে সব কথা না মনে হইতেছে মুখ দিয়ে আসতেছেও না, মানে এত কষ্টের মাঝে তারপরে হচ্ছে আপনাদের সাথে ভিডিও করতেছি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।